বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এই ভরা কাঁচা আমের মৌসুমে মাত্র দশ টাকা এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিন চমৎকার কাঁচা আমের মিষ্টি নাড়ু। দেখতে যেমন চমৎকার, খেতে দুর্দান্ত। ছোট বড় সকলে খুব পছন্দ করে খেতে পারবে। আপনারা আমার সাথে থাকুন, দেখতেই থাকুন। পুরো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এরকম একটি নাড়ু যদি তৈরি করতে পারেন, বছর জুড়ে খেতে পারবেন। এটা কিন্তু সংরক্ষণ করা যাবে অনায়াসে এক বছর পর্যন্ত। তো চলুন দেখা যাক এই নাড়ুর পুরো প্রসেস প্রণালীটি। কাঁচা আমের নাড়ু তৈরি করার জন্য এখানে প্রথমে আমি বড় সাইজের দুটি আম নিয়েছি। আপনারা যদি অনেক বেশিগুলো নাড়ু করতে চান তবে কিন্তু সেক্ষেত্রে বেশি করে কাঁচা আম নিয়ে নেবেন। আম দুটোকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে এখন আমি আমের খোসা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি পিলার দিয়ে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভিউয়ার্স, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। আপনারা একবার যদি বাসায় এটা তৈরি করেন, দেখবেন এটা বারবার তৈরি করতে ইচ্ছে করবে, বারবার খেতে ইচ্ছে করবে। আমি কিন্তু আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন আর এরকম নিত্য নতুন রেসিপি উপভোগ করুন। আমের খোসাগুলো যখন ছাড়ানো হয়ে গিয়েছে তখন আমি একটা গ্রেটারের যে বড় ছিদ্র আছে ঠিক ওই সাইড থেকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু আমটা খুব সুন্দর করে কুচি কুচি করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলে কিন্তু এক সাইজের খুব সুন্দর হবে। আমি কিন্তু খুব সুন্দর করে এগুলো গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা হয়ে যাচ্ছে। এটা এতটাই লোভনীয়, এতটাই টেস্টি, একবার খেলে একবারে মন ভরবে না। মাত্র দশ টাকা এক প্যাকেট দুধ দিয়ে কিভাবে এই নাড়ুটা তৈরি করা যায় এটা দেখার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করা চলবে না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। যখন আমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে ওই মুহূর্তে আমি নর্মাল তাপমাত্রার ঠান্ডা পানিতে আমগুলো খুব সুন্দর করে দুই থেকে তিনবার ধুয়ে পরিষ্কার করে নেব। এজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। আপনারা আম বুঝে পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন।
এরকম আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আপনারা যারা আমার পরিবারে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দশ মিনিট পর ফিরে আসলাম। পানিটা ঝরিয়ে খুব সুন্দর করে আমগুলো চিপড়ে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিচ্ছি। খুবই ঝরঝরা হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাত্র দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ। তো এর জন্য আমি একটা পারফেক্ট মশলা তৈরি করে নেব। প্রথমে আমি পাঁচফোড়ন নিয়েছি এক চামচ, কালো জিরা দিয়েছি এক চামচ, হাফ চামচ পরিমাণে সরিষা, হাফ চামচ পরিমাণে গোলমরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আস্ত জিরা। সুন্দর ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়েছি, দিয়ে দিচ্ছি তিনটা শুকনা ঝাল। এই মশলাগুলোকে আমি একসাথে করে খুব সুন্দর করে ভেজে নেব। তো লাল মরিচটাকে আমি একটু প্রথমে দিয়ে নিয়েছি, এরপর আমি দিয়ে দিচ্ছি অন্যান্য সব মশলাগুলো। এটাকে আমি চল্লিশ থেকে এক মিনিট পর্যন্ত ভেজে নেব। চল্লিশ সেকেন্ড বা এক মিনিট ভেজে নিলেই চলবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এটা আমি আস্ত করে একটু গুঁড়ো করে নেব। তো ওই কড়াইয়ের মধ্যে আমি আম কুচানোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণে চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। যেহেতু আমটা একটু টক বেশি, কাঁচা আম বলে কথা, সেক্ষেত্রে আমি দেড় কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দারুণ একটা কালার আনার জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি এবং টেস্টের জন্য আমি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন দারুণ লাগছে কিন্তু। এখন আমি দিয়ে দেবো সেই দশ টাকা দামের এক প্যাকেট দুধ। এখানে কিন্তু বেশি দুধের প্রয়োজন নেই, এটাই কিন্তু খুব সুন্দর হবে এবং এই নাড়ুটা খেতে দুর্দান্ত মজার হবে। আমি যে মশলাটা করেছিলাম, মানে যে ভাজা জিরা এগুলো করেছিলাম, ওটা একটু আস্তে আস্তে করে আমি শিল্পটায় বেটে নিয়েছি। এরপর আমি আমের সাথে মিক্সড করে দিয়েছি। নেড়ে চেড়ে খুব সুন্দর একটু আঠালো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। নাড়ু তৈরি করার জন্য কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আমি চুলাটা এখন অফ করে দেব, চলে যাব নাড়ু তৈরি করার জন্য। আমি এই ঝরঝরা আমগুলোকে খুব সুন্দর করে কাঁটা চামচ দিয়ে আরও একটু ছড়িয়ে নিচ্ছি, এতে করে নাড়ুটা কিন্তু অনেক বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমি কিছুটা কিন্তু এই যে আম নিয়েছি। এখন আমি এটা দিয়ে খুব সুন্দর করে দুই হাতের মাঝে রেখে গোল শেপ দিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দুর্দান্ত সাথে কাঁচা আমের একটি নাড়ু। আপনাদের সুবিধার্থে আরও একটি নাড়ু আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি সব নাড়ুগুলো তৈরি করে নেব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে এবং খুবই ভালো লাগবে।
ভিউয়ার্স, আপনারা যারা আছেন যে ভিডিওটি দেখছেন কিন্তু লাইক করছেন না, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আপনারা যখন লাইক দিবেন তখন কিন্তু অন্য সবার মাঝে এই ভিডিওটি ছড়িয়ে পড়বে। তো সবাইকে দেখার সুযোগ করে দিন এমন সুন্দর একটি রেসিপি, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনারা দেখতেই পেলেন কাঁচা আম দিয়ে কিভাবে এরকম একটি মিষ্টি নাড়ু তৈরি করা যায়। দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।